অসংখ্য উপনদী ও শাখা নদী নিয়ে প্রবাহিত গঙ্গা ভারতের দীর্ঘতম ও বৃহত্তম নদী। গঙ্গা নদীর মোট দৈর্ঘ্য দুই হাজার পাঁচশো দশ কিলোমিটার, যার মধ্যে ভারতে আছে দুই হাজার একাত্তর কিলোমিটার। গঙ্গা অববাহিকার ক্ষেত্রমান প্রায় আট দশমিক ছয় লক্ষ বর্গ কিমি, যা ভারতের মোট ক্ষেত্রমানের প্রায় ছাব্বিশ শতাংশ। গঙ্গা নদীর গতিপথ। গঙ্গা নদীর গতিপথ তিনটি ভাগে বিভক্ত, যথা উচ্চগতি, মধ্যগতি আর নিম্নগতি। উচ্চ, মধ্য এবং নিম্ন এই তিনটি গতি লক্ষ্য করা যায় বলে গঙ্গাকে আদর্শ নদী বলা হয়। গঙ্গা নদীর উৎপত্তি ও উচ্চ বা পার্বত্য গতি। গঙ্গা কুমায়ুন হিমালয়ের গঙ্গোত্রী হিমবাহের গোমুখ নামে তুষার গুহা থেকে ভাগীরথী নামে উৎপন্ন হয়েছে। এই ভাগীরথী নদী প্রথমে পশ্চিমে এবং পরে দক্ষিণের সংকীর্ণ গিরিখাতের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। দেবপ্রয়াগে ভাগীরথী নদী অলকানন্দার সঙ্গে মিলিত হয়েছে। ভাগীরথী ও অলকানন্দার মিলিত প্রবাহ দেবপ্রয়াগের পর গঙ্গা নামে পরিচিত। এই অলকানন্দা নদীটি বদ্রীনাথের নিকটবর্তী সতোপন্থ হিমবাহ থেকে উৎপন্ন হয়ে রুদ্রপ্রয়াগের কাছে মন্দাকিনী নদীর সঙ্গে মিলিত হয়। মন্দাকিনী ও অলকানন্দা নদীর মিলিত প্রবাহ রুদ্রপ্রয়াগের পর থেকে অলকানন্দা নামে প্রবাহিত হয়, যা দেবপ্রয়াগের কাছে এসে ভাগীরথী নদীতে মিলিত হয়েছে। দেবপ্রয়াগের পর গঙ্গা আরও দক্ষিণে প্রবাহিত হয়ে হরিদ্বারের কাছে সমভূমিতে পড়েছে। গঙ্গোত্রী হিমবাহের গোমুখ তুষার গুহা থেকে হরিদ্বার পর্যন্ত প্রায় তিনশো কুড়ি কিলোমিটার পথ গঙ্গার উচ্চগতি বা পার্বত্য গতি নামে পরিচিত। হরিদ্বার শহর থেকে বের হয়ে গঙ্গা প্রথমে দক্ষিণমুখী এবং পরবর্তীকালে পূর্বমুখী হয়ে উত্তরপ্রদেশ ও বিহারের উপর দিয়ে প্রবাহিত হয়ে রাজমহল পাহাড়ের পূর্ব দিক দিয়ে দক্ষিণমুখী হয়ে পশ্চিমবঙ্গে প্রবেশ করেছে। হরিদ্বার থেকে রাজমহল পাহাড় পর্যন্ত প্রায় বারোশো সত্তর কিমি প্রবাহ গঙ্গার মধ্যগতি।
উত্তরপ্রদেশ এবং বিহার রাজ্যের মধ্যে অবস্থিত গঙ্গার মধ্যগতিতে বহু উপনদী এসে মিশেছে। তাদের মধ্যে রামগঙ্গা, গোমতী, ঘরঘরা, গণ্ডক, বুড়িগণ্ডক, কোশী প্রভৃতি নদীগুলো হল গঙ্গার বাম তীরের উপনদী। মধ্যগতিতে গঙ্গার ডান তীরের উপনদীগুলির মধ্যে যমুনা ও সোন উল্লেখযোগ্য। যমুনা হল গঙ্গা নদীর প্রধান উপনদী। যমুনা কুমায়ুন হিমালয়ের যমুনোত্রী হিমবাহ থেকে উৎপন্ন হয়ে গঙ্গার প্রায় সমান্তরালে প্রবাহিত হয়ে এলাহাবাদ তথা বর্তমানের প্রয়াগরাজের কাছে গঙ্গার সঙ্গে ডান তীরস্থ উপনদী হিসাবে মিলিত হয়েছে। যমুনা নদীর দৈর্ঘ্য প্রায় তেরোশো ছিয়াত্তর কিলোমিটার। যমুনা নদীর ডান তীরের উপনদীগুলি হল চম্বল, সিন্ধু, বেতোয়া, কেন প্রভৃতি। অন্যদিকে হিন্দান, রিন্দ, সেঙ্গার, বরুণা যমুনার বাম তীরের উপনদী। গঙ্গার বাম তীরের অন্যতম প্রধান উপনদী গণ্ডক নেপালের ধবলগিরি থেকে কালীগণ্ডক ও ত্রিশূল গঙ্গা উৎপন্ন হয়ে মিলিত প্রবাহ গণ্ডক নামে পাটনার কাছে সোনপুরে গঙ্গার সাথে মিলিত হয়েছে। অন্যদিকে গঙ্গার বাম তীরের আরেকটি উপনদী ঘরঘরা মাপচা চুঙ্গ হিমবাহ থেকে উৎপন্ন হয়ে সমভূমিতে সারদা বা কালীগঙ্গার সাথে মিলিত হয়ে ছাপড়ার কাছে গঙ্গার সঙ্গে মিলিত হয়েছে। হরিদ্বার থেকে রাজমহল পাহাড় পর্যন্ত প্রায় বারোশো সত্তর কিমি প্রবাহ গঙ্গার মধ্যগতি। গঙ্গার নিম্নগতি। রাজমহল পাহাড় থেকে গঙ্গা নদী দক্ষিণমুখী হয়ে পশ্চিমবঙ্গে প্রবেশ করে ধুলিয়ানের কাছে দুটি শাখায় ভাগ হয়েছে। প্রধান শাখাটি পদ্মা নামে বাংলাদেশে প্রবাহিত হয়েছে। অন্যদিকে গৌণ শাখাটি পশ্চিমবঙ্গে ভাগীরথী হুগলি নামে প্রবাহিত হয়েছে। গঙ্গার প্রধান শাখা পদ্মা বাংলাদেশে দুশো কুড়ি কিলোমিটার প্রবাহিত হওয়ার পর গোয়ালন্দে যমুনার সঙ্গে মিলিত হয়েছে। পদ্মা ও যমুনার মিলিত জলপ্রবাহ মেঘনা নদী নামে আরও একশো কিলোমিটার দক্ষিণ পূর্বে প্রবাহিত হয়ে অবশেষে বঙ্গোপসাগরে পড়েছে। গঙ্গার গৌণ শাখাটি পশ্চিমবঙ্গে ভাগীরথী হুগলি নামে দক্ষিণ দিকে প্রবাহিত হয়ে সাগরদ্বীপে বঙ্গোপসাগরে মিশেছে। ধুলিয়ান থেকে নবদ্বীপ পর্যন্ত এই নদী ভাগীরথী নামে পরিচিত। অন্যদিকে নবদ্বীপ থেকে বঙ্গোপসাগর পর্যন্ত এই নদী হুগলি নামে পরিচিত।
নিম্নগতিতে সঞ্চয় কার্যের কারণে গঙ্গার প্রধান দুটি শাখা নদী যথাক্রমে পদ্মা মেঘনা এবং ভাগীরথী হুগলির মাঝে বিশ্বের বৃহত্তম বদ্বীপ সৃষ্টি হয়েছে, যা গাঙ্গেয় বদ্বীপ বা সুন্দরবন বদ্বীপ নামে পরিচিত। ছোটনাগপুর মালভূমি রাজমহল পাহাড় থেকে উৎপন্ন হয়ে কয়েকটি নদী আমরা মানচিত্রে দেখতে পাচ্ছি ভাগীরথী হুগলি নদীর সঙ্গে মিলিত হয়েছে ব্রাহ্মণী, দ্বারকা, ময়ূরাক্ষী, বক্রেশ্বর, কোপাই, অজয়, দামোদর, রূপনারায়ণ, হলদি প্রভৃতি নদী। অন্যদিকে ভাগীরথীর বাম তীরের প্রধান উপনদী হল জলঙ্গি, চূর্ণী, ইছামতি প্রভৃতি। গঙ্গার ডান তীরের উপনদীগুলি রাজমহল পাহাড় ও ছোটনাগপুর মালভূমি থেকে উৎপন্ন হয়েছে। অন্যদিকে বাম তীরের উপনদীগুলি গঙ্গা বা পদ্মার শাখা ছিল, কারণ এরা বৃক্ষ শাখার মতো গঙ্গা থেকে বেরিয়ে এসে এক একটি নদী রূপ নিয়েছিল। কিন্তু বর্তমানে গঙ্গা থেকে বিচ্ছিন্ন হওয়ায় নদীগুলিতে বর্ষাকাল ছাড়া অন্য সময় প্রায় জল থাকে না। ভাগীরথী হুগলি থেকে অসংখ্য শাখা নদী বদ্বীপ অঞ্চলে প্রবাহিত হয়েছে। এদের মধ্যে ভৈরবী, জলঙ্গি, মাথাভাঙা, চূর্ণী, পিয়ালি, রায়মঙ্গল, গড়াই, বড়তলা, জামিরা, সপ্তমুখী, মাতলা প্রভৃতি উল্লেখযোগ্য। প্রায় চারশো বছর আগে গঙ্গার মূলধারা পদ্মার মধ্য দিয়ে প্রবাহিত হওয়ায় ভাগীরথী হুগলির জলপ্রবাহ কমে যায়। ফলে শাখা নদীগুলির অধিকাংশ বর্তমানে ভাগীরথীর মূল জলপ্রবাহ থেকেই বিচ্ছিন্ন হয়ে মৃতপ্রায় হয়ে পড়েছে। বদ্বীপ অঞ্চলে শাখা নদীগুলি সামুদ্রিক খাঁড়িতে পরিণত হয়েছে। গঙ্গা নদীর প্রবাহপথে সৃষ্টি হওয়া বিভিন্ন শহর। গঙ্গা নদীর অববাহিকা পলি সঞ্চয়ের জন্য অত্যন্ত উর্বর এবং শস্য উৎপাদনে পৃথিবীতে এক উল্লেখযোগ্য স্থান অধিকার করে। তাই গঙ্গার উভয় তীরে প্রাচীনকাল থেকে বহু জনপদ গড়ে উঠেছে। তাদের মধ্যে হরিদ্বার, কানপুর, এলাহাবাদ, বারাণসী, পাটনা, ভাগলপুর, নবদ্বীপ, কলকাতা প্রভৃতি উল্লেখযোগ্য। যমুনার তীরে শহরগুলির মধ্যে দিল্লি, মথুরা ও আগ্রা প্রধান। প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা, আজকের আলোচনা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওটি সবার আগে পাওয়ার জন্য GEOID LEARN চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করা না হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল টিতে চাপ দিয়ে রাখো। আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।